ঢালিউড সুপারস্টার Shakib khan এর Toofan সিনেমার বিভিন্ন লুক ভাইরাল হচ্ছে এবং কি শুটিং ভিডিও ভাইরাল হচ্ছে। এসভিএফ এর আন্ডার থেকে এই সকল শুটিং ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে Shakib khan এবং মিমি চক্রবর্তীকে দেখা যাচ্ছে। সিনেমাটিতে শাকিবের লুক বেশি প্রমিটিং। বাংলাদেশের ক্ষেত্রে এরকম সিনেমা প্রথমই হয়েছে, হয়তো তাই সিনেমাটি নিয়ে এরকম উন্মাদনা সৃষ্টি হয়েছে পুরো বিশ্বজুড়ে। সিনেমাটির গানগুলো থেকে শুরু করে সিনেমাটি দর্শকদের মন কেড়েছে। বিশেষ করে বক্স অফিসে ইতিমধ্যে কিন্তু ব্যাপক সাফল্য অর্জন করেছে পুরো বাংলাদেশে। বাংলাদেশের বাইরেও ইতিমধ্যে মুক্তি দেওয়া হয়েছে এবং সেখানেও বেশ ভালোই রেসপন্স পাচ্ছে। অস্ট্রেলিয়া থেকে শুরু করে ইউএসএ এবং কি বাহরাইন, সব জায়গায় হাউসফুল যাচ্ছে শোগুলো, বিশেষ করে ইউএসএ তে। Shakib khan এর এরকম প্রাপ্তির ব্যাপারে Shakib khan নিজেই বলেছে, দর্শকদের আমার সবচেয়ে বেশি ধন্যবাদ দেওয়া উচিত। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।